খেলছেন হোসেন মোর্শেদ, সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল বাদশাহ, এখনো বাদশাহ নিয়ন্ত্রণ, একজন খেলোয়াড় অবশ্য তাকে বাধা দেওয়ার প্রচেষ্টায় রক্ষণভাগের রকির উদ্দেশ্যে রকি মোহাম্মদ লিঙ্কন জাতীয় দলের আরেক সাবেক খেলোয়াড় রক্ষণভাগে ব্যাক পাস করেছেন, এখান থেকে অবশ্য সামনে বাড়িয়েছেন রকির উদ্দেশ্যে, রকি রকি একজনকে কাটিয়েছেন, সেখানে অবশ্য কাকা সোহাগ রয়েছেন, ব্যাক পাস করেছেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে ফাহিম, চমৎকার ভাবে মোহাম্মদ লিঙ্কন উদ্দেশ্যে ছিল আকবর হোসেন রিদন, দুই সাবেক খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের খেলছেন মাইজি একাদশের পক্ষে। নোয়াখালী ফুটবলের অন্যতম ফুটবল কারিগর এই আকবর হোসেন রিদন, যিনি খেলছেন নোয়াখালী খেলোয়াড় কল্যাণ সমিতি একাদশের পক্ষে, যিনি 10 নম্বর জার্সি পরে খেলছেন। সুপ্রিয় দর্শক, ওনার সন্তান অর্থাৎ 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাবিন, তিনি কিন্তু আকবর হোসেন রিদনেরই সন্তান। বাপ ছেলে একই ম্যাচে একই একাদশে খেলছেন। আকবর হোসেন রিদন ক্রস করেছেন, এখানে অবশ্য আকবর রয়েছেন, সামনে বাড়িয়েছেন, হেড করলেন ফাহিম, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। উদ্দেশ্য ছিল অবশ্য রক্ষণভাগের খেলোয়াড় বল পেয়েছেন অধিনায়ক পারভেজ, 2 নম্বর জার্সি পরে খেলছেন, আবার পারভেজের নিয়ন্ত্রণে পারভেজ, আকবর হোসেন রিদন পাল্টা আক্রমণের প্রচেষ্টায় হোসেন মোর্শেদ চমৎকারভাবে সেখানে হেড করে ক্লিয়ার করেছেন ফাহিম, বল পেয়েছেন মোহাম্মদ লিঙ্কন, মোহাম্মদ লিঙ্কন সামনে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, আড়াআড়ি শট, উদ্দেশ্য ছিল অধিনায়ক পারভেজ, বল পাঠিয়ে দিলেন 500 রেখার বাইরে, ট্রেন সুবর্ণচর একাদশের পক্ষে। রাফসান রাফি, রেফারি আর্মি হানিফ মাহমুদ খেলা পরিচালনা করছেন, সহকারী রেফারি ভূমিকা রয়েছেন জনাব মিজানুর রহমান এবং মোহাম্মদ শাহাবুদ্দিন। হোসেন মোর্শেদ, কাটা সোহাগ, সোহাগ হোসেন মোর্শেদ ব্যাক পাস করেছেন রাসেল, গোলপাস, বল পেয়েছেন মোহাম্মদ লিঙ্কন, রকি, রকি সুবর্ণচরে ফুটবল খেলেছেন রকি, এখনো রকির নিয়ন্ত্রণে সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল ফাহিম, রাখতে পারেননি মুস্তাফিজুর রহমান রিপন, ক্রিয়া করলেন।
ধন্যবাদ ভাইয়া, ভাইয়া।
এখানে সাবিন রয়েছেন। রিয়াজ
45 জন স্যার।
রাখতে পারেননি, কিছুটা কর্দমাক্ত মাঠ, যদিও এই সিজনে এটি খুব স্বাভাবিক একটি বিষয়। বন্যা কবলিত এই সুবর্ণচরে খেলতে এসেছে মাইজি থেকে এক ঝাঁক তারকা খেলোয়াড়, যদিও সুবর্ণচরের চেয়ে মাইজিতে বন্যা কিছুটা বেশি হয়েছে, আপনারা যারা খোঁজখবর রেখেছেন তারা ভালোভাবেই জানেন।
পাল্টা আক্রমণের প্রচেষ্টা, সেখানে অবশ্য 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়াজ ব্যাক পাস করেছেন, উদ্দেশ্য ছিল সতীর্থ, সেখানে ফাহিম সামনে বাড়িয়েছেন, রকি, শেষ মুহূর্তে রিপন মাহমুদ একেবারেই
মেন
ডি বক্সের ভেতর থেকে ক্লিয়ার করেছেন রিপন মাহমুদ, মোহাম্মদপুর ইউনিয়নের যিনি সরকার ইউনিয়নের খেলোয়াড়। আবার মোহাম্মদ লিঙ্কন নাম্বার 11 চমৎকার ভাবে হেড হতে পারে, সেখানে অবশ্য আকবর হোসেন রিদন রয়েছেন, রিদন, আকবর হোসেন রিদন চমৎকার ভাবে ডি বক্সে হেড করেছেন। আবারও সেই রিপন মাহমুদ, সুবর্ণচর উপজেলা একাদশের অন্যতম সেরা খেলোয়াড় এই রিপন মাহমুদ।
কাদা না থাকলে আরো সুন্দর হতো খেলাটা, প্লেয়াররা ভালোভাবে খেলতে পারতো।
পাল্টা আক্রমণ রিয়াজ, ফাহিম কাটা সোহাগ রয়েছেন, আবারও কিন্তু বল পেয়েছেন মোস্তাফিজুর রহমান রিপন, ক্লিয়ার করেছেন, প্রতিপক্ষ সীমানা বল পাঠিয়েছেন গোলরক্ষক অনেক নাম্বার 98, তিনি অবশ্য কোনো প্রকার ঝুঁকি নিতে চাইলেন না।
এখন প্রচুর কাদা মাঠে, বুঝছেন ভাই।
গোল কিক নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি একাদশের পক্ষে।
তুমি খেলেন না
রিয়াজ সার্ভিস লম্বা করে বাড়িয়েছেন, হেড করবেন, বল পেয়েছেন আকবর হোসেন রিদন, পাস করেছেন, উদ্দেশ্য ছিল লিঙ্কন, সেখান থেকে ভুল pass. Hossain Morshed, Hossain Morshed number 7 রাখতে পারেননি। পাল্টা আক্রমণের প্রচেষ্টা, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাসেলের উদ্দেশ্যে, এখানে অবশ্য রাখতে পারেননি 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহিন। বল চলে গেল দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে, কালো বাদশা থ্রোইন করলেন হোসেন মোর্শেদ। অধিনায়ক পারভেজ রয়েছেন, কোন প্রকার ঝুঁকি নিতে চাইবেন না, একেবারে বল পাঠিয়ে দিলেন উত্তর পার্শ্ব রেখার বাইরে। মাইজদী একাদশ 0, সুবর্ণচর একাদশ 0।
খেলা 35 মিনিট করে। হ্যাঁ, 35 মিনিট করে।
সম্মানিত দর্শকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র এবং শিক্ষকবৃন্দ মাঠে অবস্থান করছেন। সৈকত সরকারি কলেজ এবং চরবাটা খাসিয়ার উচ্চ বিদ্যালয়ের অনেক শিক্ষক মাঠে রয়েছেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মাঠে আসার জন্য। ধন্যবাদ জানাচ্ছি চরবাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ যারা মাঠে অবস্থান করছেন, সে সাথে সৈকত সরকারি কলেজের বিভিন্ন শিক্ষাবর্ষের ছাত্র যারা রয়েছেন, বিভিন্ন সেবামূলক সংগঠনের যারা সদস্য রয়েছেন, বিশেষ করে সুবর্ণ ব্লাড ফাউন্ডেশন সহ আরো যারা মাঠে রয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই, আপনার কথা খুব মনে পড়তেছে, তার জন্য আপনাকে স্মরণ করতেছে, আপনি লাইভটা শেয়ার করে দেন।
হেড করেছেন এখানে অবশ্য রাফি ছিলেন, রকি বল দখলের লড়াই শেষ মুহূর্তে দক্ষিণ পার্শ্ব রেখা অতিক্রম করায় থ্রোইনের নির্দেশ সুবর্ণচর উপজেলা একাদশের অনুকূলে।
ওরে এত কোনো ফেলেছে রিপন নিয়ে চলে এসে পুরো মারে।
কাটা সোহাগ এখনো কাটা সোহাগের নিয়ন্ত্রণে, সামনে বাড়িয়েছেন, হেড হতে পারে, হেড করলেন আবারও কাটা সোহাগ।
ফাহিম সাবিন হেড করলেন কাটা সোহাগ। ফাহিম, রেফারি হানিফ মাহমুদ ফাউলের বাঁশি বাজালেন, ফাউল ফ্রি কিক মাইজি একাদশের অনুকূলে।
জি জি ভাই, আপনার মুখ থাকলে তখন গোল হয়ে যেত, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আপনারা তো নাই।
মোহাম্মদ লিঙ্কন এবং আকবর হোসেন রিদন, দুই সাবেক খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের, খেলছেন সৈকত সরকারি কলেজ মাঠে নোয়াখালী খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে। কিছুটা আবারও ডিবক্সে ক্লিয়ার করার প্রচেষ্টা, দুজন খেলোয়াড় রয়েছেন। রিয়াজ, মাইজি একাদশের পক্ষে রিয়াজ, ছোটখাটো গড়নের তবে দারুণ পরিশ্রমী এই খেলোয়াড় ব্যাক পাস করেছিলেন, সেখানে অবশ্য রিটার্ন রাখতে পারেননি, থ্রোয়িং করলেন আকবর। আবু তাহের মুন্সি, আবু তাহের মুন্সি, তিনি কিন্তু নিজের মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হলেন। এক্ষেত্রে থ্রোয়িং আকবর,
আবদা মুন্সি তো সুবর্ণ না।
রাসেল, আকবর, আকবর, যিনি বিভাগীয় পর্যায়ে বাংলাদেশ অনূর্ধ্ব 16 দলে খেলেছেন এই আকবর, সুবর্ণচরের ফুটবল নক্ষত্র। বল পেয়েছেন রকি, সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়াজ, এখনো রিয়াজের নিয়ন্ত্রণে ডিবক্সের কিছুটা বাইরে। অবশ্য রিফন মামু যেখানে রয়েছেন সেখানে খুব বেশি বিপদ হবার কথা নয়। ক্লিয়ার করেছেন মোস্তাফিজুর রহমান রিফন।
রিফন তো অভাব নাই, রিফন তিনটে।
লিঙ্কন, পারভেজ, পারভেজ, আবারও লিঙ্কন, পারভেজ চমৎকার ভাবে উদ্দেশ্য ছিল রিয়াজ, রাফি ক্লিয়ার করার প্রচেষ্টায় আবার বল পেয়েছেন লিঙ্কন, রকির উদ্দেশ্যে ফাহিম, রকি, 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 বিপজ্জনক খেলোয়াড়। রেফারির বাঁশি, ফ্রি কিক নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি মাইজি একাদশের অনুকূলে। প্রথমার্ধের খেলা দেখছেন সম্মানিত দর্শকবৃন্দ।
খেলাটি লাইভে যারা দেখছেন দেশ বিদেশ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের স্নেহের মুক্তার রয়েছেন, যিনি আমাদের সুবর্ণচর একাদশের অন্যতম সেরা খেলোয়াড়, বর্তমানে যিনি সৌদি আরবে রয়েছেন। এবং সেই সাথে আমি এফআই আশিকের কথা বলবো, আমাদের সাবেক গোলরক্ষক আকবরের কথা বলবো, দুবাইতে রয়েছেন মুক্তার, এবং সেই সাথে আরো যারা প্রবাসী রয়েছেন আমাদের সুবর্ণচরের ফুটবল রত্ন।
জি জি আছে।
চমৎকারভাবে গোলরক্ষক রিফাতের জন্য একটি পরীক্ষা অবশ্য ছিল, এই পরীক্ষায় অবশ্য তিনি অবতীর্ণ হয়েছেন। কালা বাদশাহ, কালা বাদশাহ, বাদশাহ এখনো বাদশাহ নিয়ন্ত্রণে পাস করেছেন পারভেজ আবু তাহের মুন্সি, মুন্সি রাখতে পারেননি।
একবারে হেড
স্বাধীন, স্বাধীন চমৎকার গোলরক্ষক অনেকের জন্য খুব বেশি কঠিন হবার নয়, সহজেই তালুবন্দি করলেন গোলরক্ষক অনেক। রাহিম সাবিন 4 নম্বর জার্সি পরে খেলছেন আকবর হোসেন রিদনের সন্তান সাবিন, তিনি কিন্তু দুর্দান্ত খেলে থাকেন রক্ষণভাগে, আমাদের নোয়াখালী অঞ্চলের অন্যতম সেরা রক্ষণভাগের খেলোয়াড় এই সাবিন, যার বয়স মাত্র 17 বছর। রাসেল রকি সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল রিয়াজ, রিয়াজ ক্রস করেছেন, যেখানে অবশ্য রিদন ছিলেন, রাসেল ক্লিয়ার করেছেন। মধ্য মাঠে বল আবু তাহের মুন্সির উদ্দেশ্যে, যেখানে মোহাম্মদ পারভেজ ব্যাকপাস করেছেন সাবিনের উদ্দেশ্যে। সাবিন বল পাঠালেন মোহাম্মদ লিঙ্কনকে, আবারও বল পেয়েছেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়াজ।
ওরা আছে না
ভালো ফুটবল খেলছেন রিয়াজ, যথেষ্ট এনার্জি রয়েছে তার। আবারও বাঁশি, ফ্রি কিক, ফ্রি কিক নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি একাদশের অনুকূলে।
নামায়
হ্যাঁ, তখন ঢুকেছে কবে? না ভালো হয়েছে।
না ঠিক আছে, শুভকামনা বাতিজা, শুভকামনা।
হ্যাঁ
খেলোয়াড় পরিবর্তন আমরা একটু পরেই ঘোষণা করছি।
আকর্ষণ আমরা দেখতো, আমরা না দেখলে হাতা করে কেন দেখাও?
আরে চাচা
আর এই লাল লাগা আগে
মাঠ ত্যাগ করবেন আবু তাহের মুন্সি, মাঠে প্রবেশ করলেন মাসুদ রানা।
বলো হয়ে যাবে।
মাসুদ রানা বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করেছেন। মাঠ ত্যাগ করেছেন আবু তাহের মুন্সি। বাদশাহ, কালা বাদশাহ, কালা বাদশাহ। রাসেল রয়েছেন রক্ষণভাগের খেলোয়াড়, রেফারির বাঁশি। মোহাম্মদ লিঙ্কন রাখতে পারেননি, মোহাম্মদ লিঙ্কন। সম্মানিত দর্শকবৃন্দ, সুবর্ণচর এবং মাইসির এই ফ্রেন্ডলি ম্যাচ, এই ম্যাচে আমাদের খেলোয়াড়রা অটো যখন তখন নামতে পারবেন, পরিবর্তন হতে পারে যে কোনো সময়, খেলোয়াড় উঠে আবার নামতে পারবেন। আমরা চাই মাইসি একাদশের সাথে আমাদের নোয়াখালী সেরা খেলোয়াড়দের সাথে আমাদের সুবর্ণরত্নরা যেন খেলার সুযোগ পায়। আকবর হোসেন রিদন পাস করেছেন, এখানে কিন্তু আবারও রকি বারবার প্রতিপক্ষ সীমানায় ক্লাসের রাজত্ব কায়েম করছেন যারা ওই ফুটবল ক্লাস যাকে বলে সে রকি, তিনি কিন্তু যে কোনো সময় জোরে উঠতে পারেন। ক্লিয়ার করেছেন সেই রিফান মাহমুদ, 3 নম্বর জার্সি পরিহিত সুবর্ণচর উপজেলা দলের এই খেলোয়াড় রিফান মাহমুদ। নিঃসন্দেহে রিফান মাহমুদ এবং রাকিব যারা দুজন বর্তমান সময়ের অন্যতম সেরা রক্ষণভাগের খেলোয়াড় আমাদের সুবর্ণচরের। আকিব, মোহাম্মদ লিঙ্কন চমৎকার ভাবে সতীর্থের উদ্দেশ্যে রিয়াজ ব্যাক পাস করলেন সাবিন, তিনি পাঠিয়ে দিলেন, বল পেয়েছেন কাটা সোহাগ, রাখতে পারেননি, আবারও কাটা সোহাগ, কাটা সোহাগ প্রতিপক্ষ সীমানায়, চমৎকার চমৎকার, বারপোস্টের কিছুটা বাইরে ছিল খেলা বাদশার এই শট, তার আগে অবশ্য অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গ, অফসাইড ফ্রি কিক নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি একাদশের পক্ষে। হেড করলেন রিপন মাহমুদ, কাটা সোহাগ, কাটা সোহাগ সুবর্ণচর উপজেলার অত্যন্ত সিনিয়র এই খেলোয়াড় খেলে যাচ্ছেন সুবর্ণচরের পক্ষে। মোস্তাফিজুর রহমান রিফান শরীর করবেন, হেড করলেন ফাহিম, বল পাঠিয়ে দিলেন পার্শ্ব রেখার বাইরে, আবারও থ্রোয়িং করেছেন সাবিন, বল পাঠিয়ে দিলেন দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে। সৈকত সরকারি কলেজ মাঠে আয়োজিত সুবর্ণচর এবং মাইসি দারুণ ফ্রেন্ডলি ম্যাচ। মাঠে আরো একজন খেলোয়াড় পরিবর্তন, আরো একজন খেলোয়াড় মাঠে প্রবেশ করছেন, মাঠ ত্যাগ করছেন কাদা সোহাগ, কিছুটা ক্লান্ত, ইনজুরিতে রয়েছেন, মাঠে প্রবেশ করবেন আরেকজন তুখোড় রক্ষণভাগের খেলোয়াড় রিফন, রিফন মাঠে প্রবেশ করবেন।
হঠাৎ করে তো কুমিল্লা চলে যাচ্ছে,
রিপন
হঠাৎ করে
রাফি অস্ট্রেলিয়ান প্লেয়ার, কিছুটা শারীরিক বন্ধ বলে দিচ্ছে রাফি। 8 নম্বর জার্সি পরে খেতে ফাউল ফ্রি কিক নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে।
উনি মাঠের বাইরে আছে।
আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি জনাব বাসব সরকারকে, যুগ্ম সাধারণ সম্পাদক নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থা, সাবেক যুগ্ম ক্রীড়া সম্পাদক। আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সুবর্ণচর আসার জন্য। হেড করেছেন, দুই বক্সের ভেতরে ছিলেন, সেখান থেকে অবশ্য একেবারে বার পোস্টের অনেক অনেক বাইরে মারলেন, কোনো বিপদের ক্ষেত্রে নয়। গোলকিক সুবর্ণচর একাদশের পক্ষে। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল মাইজদী একাদশ 0, সুবর্ণচর একাদশ 0। এই অবস্থায় ধারাভাষ্যে আসবেন আমাদের সুবর্ণচরের খুদে ধারাভাষ্যকার আয়মান সাদিক। আয়মান সাদিককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ধারাভাষ্যে।
ধন্যবাদ কাজল কালো। খেলার ফলাফল সুবর্ণচর স্পোর্টিং ক্লাব 0, মাইজদী একাদশ 0। ক্লিয়ার করলেন রিফন। রিফন এখনো রিফনের নিয়ন্ত্রণে রাখতে পারেননি, রিয়াজ রাখতে পারেননি, রিয়াজ রিয়াজ বল চলে গেল গোল পোস্টে অনেক অনেক বাইরে, কোনো বিপদ নয়, গোল কিক। গোলরক্ষক আইন ইসলাম রিফাত বল বসাবেন, উঁচু করে মারলেন রিফন। রিয়াজ রাখতে পারেননি, হোসেন মোর্শেদ, রিয়াজ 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 ক্লিয়ার করলেন রাসেল, আক্রমণের ব্যবস্থা আকিব কালা বাদশাহ, রিফন ফল ফ্রি কিক, মাইজদী একাদশের অনুকূলে। লিঙ্কন লিঙ্কন উঁচু করে মারলেন, হেড করলেন গোলরক্ষক আইন ইসলাম রিফাত সতর্কতার সাথে বলটি তালাবন্দি করলেন।
Akbar Hossain Ridon, Akbar Hossain Ridon clear করলেন রিফন। আকবর, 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 এখন আকবরের নিয়ন্ত্রণে রাখতে পারেনি হুসেন, মাসুদ রানা, রিফন, হোসেন মোর্শেদ, রকি, আকবর হোসেন রিদন, লিঙ্কন, লিঙ্কন ডি বক্সে পাঠিয়েছেন লিঙ্কন, রকি, রকি, এখন রকি নিয়ন্ত্রণে, রকি রাখতে পারেননি। হলুদ কার্ড, হলুদ কার্ড দেখলেন 3 নম্বর জার্সি পড়তে খেলোয়াড় রিফন, হলুদ কার্ড দেখলেন। ডি বক্সের কিছুটা বাইরে free kick, corner, corner, corner kick করবেন লিঙ্কন, কর্নার কিক করবেন মোহাম্মদ লিঙ্কন। লিঙ্ক উঁচু করে মারলেন
ও মাই গড, কি বাইসাইকেল
মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানা, এখন মাসুদ রানা নিয়ন্ত্রণে, মাসুদ রানা আক্রমণের প্রচেষ্টা, গোলরক্ষক অনেক বলটি তালবন্দি করলেন। রকি, রকি, রকি গোলপোস্ট অনেক অনেক বাইরে, কোনো বিপদ নয়, গোল কিক, গোলরক্ষক আইন ইসলাম রিফাত বল বসাবেন।
বাল বাসাবে।
আপনারা যারা যে যেখান থেকে খেলা দেখতে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আকবর হোসেন রিদন, রিফন, রিফন, রিফন। সুপ্রিয় দর্শকবৃন্দ, সহকারী রেফারি দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নিজাম এবং শাহাবুদ্দিন। আমাদের প্রধান রেফারি হানিফ, হানিফ মাহমুদ।
খেলার ফলাফল মাইজদী একাদশ 0, সুবর্ণচর স্পোর্টিং ক্লাব 0।
সাদা মোজা ইদে কি
আকবর হোসেন রিডন, আকবর হোসেন রিডন রাখতে পারেননি।
নাম্বার যাচ্ছে ইদের কথা কর্ম
লিঙ্কং, মোহাম্মদ লিঙ্কং,
এটা রিফন রিফন হাতিয়ার রিফন।
ও কমেন্ট করে কই দেন।
লিঙ্কং আক্রমণের প্রচেষ্টা, আকবর আক্রমণের প্রচেষ্টা, হোসেন মোর্শেদ, কালা বাচ্চা, কালা বাচ্চা, কালা বাচ্চা, কালা বাচ্চা নিয়ন্ত্রণে, কালা বাচ্চা হেড করলেন, কর্নারের বিনিময়ে রক্ষা করলেন রিয়াজ, কর্নার, কর্নার সুবর্ণচর স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
সাই মামা পাঠান থেকে
আপনারা যারা লাইভে খেলা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এমকে টিভি এবং খেলার মাঠে
নাম কইতে না এটা
গোলরক্ষক চমৎকারভাবে বলটি তালবন্দি করলেন, উঁচু করে মারলেন এবং রাসেল, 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 এখন রাসেলের নিয়ন্ত্রণে, রাসেল ক্লিয়ার করলেন, কালা বাচ্চা, কালা বাচ্চা, কালা বাচ্চা নিয়ন্ত্রণে, কালা বাচ্চা রাখতে পারেননি।
সারা বাসা তো আরো শেষ করে দিতেছে।
মাঝ জায়গাটা শুরু করে সাবিন, মোহাম্মদ লিঙ্কং, আকিব, আকিব,
22 বিঘা বেগুনটা খেলাইলো ভাইব।
ফাহিম, রিদন, রিদন, রকি, রকি, এখনো রকি নিয়ন্ত্রণে, পারভেজ, দলীয় অধিনায়ক পারভেজ, পারভেজ, আমি পারভেজের নিয়ন্ত্রণে, হেড করলেন, ক্লিয়ার করলেন, রাফি, কালা বাচ্চা, কালা বাচ্চা, কালা বাচ্চা, কালা বাচ্চা, ফাহিম, আক্রমণের ব্যবস্থা,
ও
গোল, গোল করলেন রিয়াজ, রিয়াজ গোল করলেন। রিয়াজের দেওয়া বলে 1-0 গোলে এগিয়ে গেল মাইজদী একাদশ। খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, মাঠ ত্যাগ করবেন আকবর হোসেন রিদন, মাঠে প্রবেশ করবেন ননি। খেলার ফলাফল মাইজদী একাদশ 1, সুবর্ণচর স্পোর্টিং ক্লাব 0। এই অবস্থায় ধারাভাষ্যে আসবেন কাজল কালো।
আছে ভাই, উনি মাঠের বাইরে আছে।
অসংখ্য ধন্যবাদ ক্ষুদে ধারাভাষ্যকার আইমান সাদিক আপনার সুন্দর ধারা বর্ণনার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে অসাধারণ একটি গোল করেছেন রিয়াজ, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তার দেয়া গোলে 1-0 গোলে এগিয়ে রয়েছে নোয়াখালী জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি মাইজদী বাজার একাদশ। অপরদিকে সুবর্ণচর একাদশ ভালো ফুটবল খেলছে, প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছে তারা শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে। একাধিক পরিবর্তন দলে এসেছে, হয়তোবা দ্বিতীয়ার্ধে ভিন্ন পরিকল্পনায় মাঠে নামবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরো একটি রিপ্লেসমেন্ট।